নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? Ritashree আরও এক নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। তো এখানে দেখো ছেলে ঘুম থেকে উঠে গেছে, ওকে গুড মর্নিং করে নিচ্ছি। আর আমার ছেলের সাত মাসের যে ভিডিওটা করেছিলাম, ডেলি যে মানে ডেলি রুটিন যেটা ও খায় একদিনে, তো সেই ভিডিওটা তো তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য ইন্সপায়ার হয়ে আবার সেকেন্ড টাইম এটা করছি। এখন আমার ছেলের দশ মাস রানিং চলছে। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই, এখন ঘুম থেকে উঠলেই আগেই আমি যেটা করি সেটা হচ্ছে খালি পেটে ওকে আগে জলটা খাইয়ে দিই, কারণ বাংলায় একটা প্রবাদ আছে, খালি পেটে জল আর ভরা পেটে ফল। তো চলো এখানে এরপরে ওকে আমি এখানে টিফিনে আজকে করে দিচ্ছি হচ্ছে সুজি। তো দেখো এখানে সুজিটা কিরমভাবে করছি, নর্মালি একটা শুকনো বাটি নিয়ে নিয়েছি। তারপর দেখো সুজিটা একটুখানি মানে একটুখানি তেলে নিচ্ছি, মানে একদম পোড়া পোড়া ভাবটা যাতে না হয়, তাহলে কিন্তু তেতো হয়ে গেলে বাচ্চারা খেতে চায় না। আর দেখো সুজিটা একটু জল দিয়ে ফুটিয়ে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। কোনো কোনো দিন আমি কিন্তু রাত্রিবেলায় খেজুর ভিজিয়ে রাখি, খেজুরটাও এর সাথে অ্যাড করে নিই। ভিজিয়ে না রাখলে না খেজুরটা মেল্ট হতে চায় না ভালো করে। তারপর দেখো যেই ফর্মুলা মিল্কটা ও খায় সেই ফর্মুলা মিল্কটা এখানে দিয়ে একদম রেডি করে নিয়েছি, না পাতলা না ঘনত্ব বেশি থাকবে, বাস এরকম কোয়ান্টিটিতে থাকবে। তারপর দেখো দুপুরের লাঞ্চে এখানে সবজি ভাত করে দিয়েছি, একদম প্লেন যেই ভাত মানে যেই চালটা খাই, চাল ডাল দিয়ে সবজি দিয়ে প্রেশারে কুক করে নিয়েছি। তারপরে এখানে মিক্সার গ্রাইন্ডারে কিন্তু আজকে একটু ডিমের কুসুম দিয়ে এটা গ্রাইন্ড করে নিয়েছি। আর দেখো আজকেরটা একটু পাতলা হয়ে গেছে, প্রত্যেক দিন এরকম পাতলা থাকে না, একটু ঘনত্ব থাকে, একটু পাতলা থাকে, মানে এক এক দিন এক এক রকম করে। আর দেখতেই পাচ্ছ খাওয়ার সময় যে কি পরিমাণ হেক্টিক একটা কাজ, মানে খাওয়ানোটা, তো যথারীতি এটা ওটা বুঝিয়ে বাঝিয়ে খাওয়ানো হয়। তো চলো এখানে ওকে আমি খাইয়ে নিচ্ছি, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি আমি ওকে কি দিই না দিই।
ওয়ান এখন বাজে দুপুর সাড়ে তিনটে পৌনে চারটের মতন। তো এখন আমি যেটা ওকে দিই সেটা হচ্ছে একটা কোনো ফল দেওয়ার চেষ্টা করি। তো এখানে দেখো আমি আজকে নিয়েছি বেদানা। ও বেশিরভাগ মানে প্রায় দিনই মুসম্বিটাই খায়, তো আজকে ওকে আমি খাওয়াবো হচ্ছে বেদানা। এটা ওর সেকেন্ড কি থার্ড টাইম হবে, কারণ বেদানা বেশি দিই না, তার একটাই কারণ, কারণ অনেক বাচ্চার বেদানাটা শ্যুট করে না, পটি মানে খুবই টাইট হয়, তো সেই কারণে আমি ওকে বেদানাটা আজকে দিচ্ছি। চলো দেখাটাকে নিয়ে না এরকম দেখো বেদানাটাকে নিয়ে এরকম জাস্ট নর্মালি টিপে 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 দিচ্ছি। টিপলেই যেহেতু রসটা দেখো কতটা বেরিয়ে গেছে, কোনো মিক্সিতেও দিতে হচ্ছে না, কিচ্ছু করতে হচ্ছে না, এরকম টিপলেই কিন্তু রসটা অটোমেটিক্যালি বেরিয়ে যাচ্ছে। এরপরে আমি কি করব, এরপরে এটাকে ছাঁকনিতে ছেঁকে আমি কিন্তু খাইয়ে দেবো। পরিমাণে হয়েছে ওকে আমি এতটা পরিমাণে খাইয়ে দেবো। চলো
এখানে বেদানার রসটা দেখো আমি ওকে খাইয়ে দিচ্ছি। আর এরপরে তোমাদের সাথে একবারে চলে যাব হচ্ছে রাতের ডিনারে। তো ডিনারের আগে এখানে ওকে আমি আরও একবার খাইয়ে নিই, সেটা হচ্ছে সন্ধ্যেবেলায় ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ। এখানে হচ্ছে মুড়ি আর দুধ। মুড়িটা দেখো আমি কৌটোতে এরকম করেই রাখি, মানে মাই করে দেয়। আর দেখো এখানে দুধ আর মুড়িটা খাইয়ে নেওয়ার পরে একদম রাত্রিবেলায় এখন ওই দশটা মতো, মানে দশটা বাজে। তো এখন দেখো রুটিটাকে ভালো করে মা এভাবে মানে ভুসিটা যাতে বেরিয়ে যায়, তারপর এটা কিন্তু আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রাখি। তো গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলে কী হয়, এটা একদম খুব নরম হয়ে যায় আর খেতেও ইজি হয়। আর তারপরে কিন্তু গ্রাইন্ডারে এটা ব্লেন্ড করে নিই, দেন তারপরে ওকে কিন্তু খাইয়ে দেওয়া হয়। তো চলো বন্ধুরা, আর ফর্মুলা মিল্ক দিয়ে খাওয়াই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা একটুখানি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।